আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই Vlog ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি সেই শেরপুর শহরে। দেখেন, এটা শেরপুর শহরে ঢোকার সেই রাস্তাটা। ওই যে দূরে দেখেন, এখান থেকে দেখাচ্ছি যে এখান থেকে আপনার এই যে এখানে এখানে হচ্ছে এটা খোয়ারপাড়, ঠিক আছে? খোয়ারপাড় হয়ে আপনার রাস্তাটা এদিক দিয়ে চলে গেছে বাস স্ট্যান্ড, ঠিক আছে? বাস স্ট্যান্ড চলে গেছে। তারপরে এই যে এখানে আমি দেখাই আপনাদেরকে, এখানে একটা মসজিদ। তো এখানে আসছি আমি আপনাদেরকে Vlog ভিডিও করে দেখানোর জন্য। এখানে এই যে মসজিদটা, এই মসজিদে নামাজ পড়ে নিলাম। নামাজ পড়ে আমি আপনাদেরকে একটু ব্লগ করে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে সেই শেরপুর শহরে যে রাস্তাটা। এখান থেকে আমি আরো একটু সামনে যেয়ে দেখাই আপনাদেরকে, আপনারা খেয়াল করেন, আমার সাথে থাকেন, দেখতে থাকেন আপনারা, ঠিক আছে? তো এখান থেকে আপনার যে রাস্তাটা গেছে, এটা হচ্ছে সেই বাস স্ট্যান্ডের ঢোকার রাস্তাটা, ঠিক আছে? বাস স্ট্যান্ডের ঢোকার রাস্তাটা। আর এই যে এখান থেকে আপনার মসজিদে নামাজ পড়ে আমি বের হচ্ছি। তো এখানে মেইন রোডটা এটা, ঠিক আছে? মেইন রোড থেকে ঢোকার যে রাস্তাটা, এখানে সামনে একটু আগালে এই যে জায়গায় একটা কার হাট আছে, বুঝছেন? এই এখান থেকে দেখেন, আপনাদেরকে দেখাই খুব ভালো করে। এখান থেকে এই যে এখানে একটা দান বাক্স, ঠিক আছে? এই যে শহরের ভিউটা এখান থেকে কিন্তু ভালো দেখা যাচ্ছে, বুঝছেন? এটা একটা অংশ আর কি, শেরপুর শহরে ঢোকার যে মেইন রোডটা এটা। দেখেন, মেইন রোড দিয়ে মানুষজন যাচ্ছে। আর এটা হচ্ছে আপনার সেই সোজা চলে গেছে ঝিনাইগাতি, তারপর বাম দিকে চলে গেছে শ্রীবর্দী। আবার সোজা কিছু দূর যাওয়ার পরে আপনার কয় রুট নামার একটা জায়গা আছে, ওখান থেকে ডান দিকে চলে গেছে নালিতাবাড়ি। তো এই হচ্ছে অবস্থা শেরপুর শহরে। তো শেরপুর শহরে আসছিলাম আমি ঘুরতে। তো দর্শক বন্ধু, আমি ঘুরতে পছন্দ করি, তারই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে দেখালাম। এখান থেকে দেখাই, ঠিক আছে? এখান থেকে একটু উপরে উঠে দেখাচ্ছি আপনাদেরকে। ওই দূরেই হচ্ছে এই কার হাটটা, ঠিক আছে? এখানে আপনারা যদি গাড়ি কিনতে চান, অনেকেই এখান থেকে দেখেন।
ওয়াও, অসাধারণ। ঠিক আছে, দেখেন এখানে কাঠগুলি রেখে দিয়েছে, বিভিন্ন জায়গা থেকে কাঠ কিনে এনে এখানে রাখছে। এটা একটা সমিল মনে হয়, বুঝছেন? এখানে সমিল রাস্তা, এখান থেকে মেন রোড। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে এবং শেরপুর শহরের একটা অংশকে দেখতে পারে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার পেজ থেকে দেখতেছেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো thank you for watching. আল্লাহ হাফেজ।